এই থালায় দেবো, এই থালায় দেবো।
প্রেরণাদি আর সৈকতদার বিয়ে হয়নি, দেখতে পাচ্ছি না তো?
এই যে ছোট্ট দিকে।
হুম।
এটা সব থেকে ছোট, এটা সব থেকে বড়।
ও
আপনি নিন। কালকে ভিডিও আসছে না, নতুন ভিডিও কালকে আসছে না, কালকে পুরোনো দিনের ভিডিও আমরা করব বা ছাড়বো। নির্জনা আলম, অঙ্কনা চক্রবর্তী। বাই the way, রাত্রি তো হয়ে গেল, পৈদা খেতে বসে পড়েছে। আরে পৈদা কি দিয়ে খাচ্ছেন দেখছি?
হ্যাঁ, লাউ চিংড়ি
আরে এই বেলা কটা পেলেন চিংড়ি?
জানি না,
চিংড়ি পাননি নাকি?
দেখ
আরে এটা কে খাচ্ছে? তুমি ভাত খাবা রাত্রিবেলা?
আমি তো খাইনি, পেটে পেট খারাপ যেমন।
ও তাহলে কি রুটি খাবা? আরে সেলিব্রিটি খাবে? আরে সেলিব্রিটি, সেলিব্রিটি ভাত খেয়ে তো সেলিব্রিটি এখন সেলিব্রিটি থাকবে না, তখন কি হবে? হ্যাঁ কি হচ্ছে জানেন না?
জানি না।
বাই the ওয়ে, প্রেরণাদি আর সৈকতদার বিয়ে হয়নি, ওটা নাকি জুয়েলারি শ্যুট ছিল।
এই তোকে এই থালায় দেবো, এই থালায় দেবো। এ মা,
এত বড় আমাদের কষ্ট দিতে পারলে প্রেরণাদি আর সৈকতদা, এত বড় এত এত বড় একটা কাজ করতে পারলে তোমরা? হ্যাঁ, সৈকতদা প্রেরণাদির বিয়েই হয়নি নাকি ওটা শ্যুট ছিল? হাই পলা, এ রুটি কই তো, রুটি কটা এনেছেন?
বারোটা।
বারোটা। আমার দুটো নিয়ে নি। ওকে বন্ধুগণ, কালকে ভিডিও আসছে না, নতুন ভিডিও কালকে আসছে না, কালকে পুরোনো দিনের ভিডিও আমরা করব বা ছাড়বো। কম দাও, কম দাও। কালকে আমি থাকছি না, কারণ কালকে আমি নতুন একটা কন্টেন্টের জন্য বা ইউটিউব কন্টেন্টের জন্য আমি বাইরে বেরোচ্ছি, তাই কালকে নতুন ভিডিও আমি করতে পারছি না, পুরোনো ভিডিও আসছে।
রেখে দিলাম। দেবো
কিছু মনে করবেন না, সবাই একটু মানিয়ে নেবেন। আরে প্রদীপ দা মাছ ডিম খাবেন না নাকি?
এই তোমার,
কই
ডাল দেবো,
এই যে দাদা,
কই দেখি দেখি, দেখতে পাচ্ছি না তো।
ডাল দেবো।
এই যে ছোট্ট দিকে।
হুম,
এটা সব থেকে ছোট, এটা সব থেকে বড় আপনি নিয়ে নিলেন।
ও
তাহলে ওকে দেবেন আমার লেজা?
হ্যাঁ, ওর যা আছে একটা, আর তোমাদের একটা আছে আছে একটা খাবি।
ওরও লেজা আছে, বাবা।
তুই তো
যাই হোক, হ্যাঁ
আমার দুপুরের লেজা নেই,
ওই তো, কেন ও তো খায়নি আজকে।
ও
দুপুরের লেজা
এই ধরে যা।
একটা এই বেলা
হ্যাঁ, মুন্ডু খাবি।
হ্যাঁ, লেজা আর মুন্ডু তোমাকে খেতে হবে গুরু, কিছু করার নেই। আর এই হচ্ছে কি বলো এটাকে, লাউ চিংড়ি, যেখানে যেখানে চিংড়ি বাদ দিয়ে সবই থাকে।
তোমার বাঁধাকপি ছিল না, ও রেখে দিয়েছি।
না, রাখিনি আমি, একটু ছিল মুখে।
হুম ও মা, চিংড়ি কই মা?
কেন ওদের চিংড়ি দিয়েছি,
আমি তো খুঁজে পাচ্ছি না মা। ও পেয়েছি পেয়েছি পেয়েছি। Oh my goodness, oh my god, ও বাবা গো, দুটো পেয়েছি গো।
আমি দিয়েছি বললো ফুলু
ও মাই গড, আছে আর একটা দেখবা নাকি ভালোবেসে? এই বেলাটা একটু ভালো লাগছে, দুটো চিংড়ি চিংড়ি মাছ পেয়েছি তো খুব ভালো। আর ও তো চিংড়ি মাছই পায় না নাকি?
বাবা পায় না, তুই পাস না, যত আমি খেয়ে নি।
তুই চিংড়ি মাছ পেয়েছিস? হুম, তার মানে ভর্তি করেই পেয়েছে, বুঝলি তো? হ্যাঁ যখন বলেছে
বাবা বাবাও পেয়েছে, ও পেয়েছে।
ওই
হ্যাঁ হ্যাঁ
মুখ লাগতে চায় না, মুখ লাগতে চায় না।
কে মুখ লাগতে চায় না, মুখ লাগতে চায় না আবার কি?
হ্যাঁ কি
ভাত দেবো দুটো, শেষ হয়ে যাবে তো। ভাত দেবো এক মুঠ নিয়ে মাছ দেবো।
না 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 দিদি,
আরে দোল,
আরে ওকে একটু দাও, ওকে একটু দাও, ও খেতে ভালোবাসে। হুম হুম দাও দাও দাও, বেশি দেয় না, খায় খা, লজ্জা করিস না, লজ্জা করিস না, খা।
ও নেয়নি নেয়নি, ও বেশি নেয়নি।
আমার বিরক্ত লাগছে কিন্তু এবার।
হুম খা খা
ডাল দেবো, ডাল দেবো।
আমি খাবো না, সিরিয়াসলি খাবো না।
কেন বাবাকে দিয়ে দে দুটো।
খা খা খা।
আমার যেটা প্রাপ্য
তুই নিবি একটুখানি, এইটুক আছে আর
হুম ভাত খাবো না, মাছ দাও।
হুম,
কালকে কিন্তু কালকে কিন্তু
এইটুক নিতে পারছিস না, এইটুক নিতে পারছিস না।
দাও দাও, এখানে দাও।
কালকে কিন্তু বেশি ভালো বাজার করবেন না।
কালকে বাজার নেই ফোনে।
ও ওকে শনিবার, ও কালকে তো শনিবার, ভালো দিনই আমি প্ল্যান করেছি বাবা।
আজকে শনিবার।
ঠিক আছে, ঠিকই আছে।
এই মাছের ঝোল দিলে নে,
ও খুব ভালো লাগছে, সুন্দরভাবে খাওয়া দাওয়া চলছে, কি আর বলবো।
নিয়ে নে মাছ টাছ নিয়ে নে।
কালকে কিন্তু ভিডিও আসবে না, কিছু মনে করবেন না, আগের দিনে ভিডিও আসবে। তো প্রেরণা দিয়ে আর সৈকতটা কি করলো। মা আসো খেয়ে নাও। আরে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি একসাথে খেয়ে নিও। তুমি তো আবার মার সাথে আবার একটু খাবো। মা যদি না নিজে থেকে দেয় ভালো লাগে না, না না। এইবার এই এই সপ্তাহে মানে না না এই রাত্রিবেলার এটা বেশ ভালো পেয়েছি তো, ভালো লাগে খেতে, তাই না? ও তুই বসে আছিস কেন, মাছ খাবি বলে?
বাবা বাবাকে কিন্তু বড় মাছটা দিয়ে দিচ্ছি, বাবাকে কিন্তু বড় মাছটা দিয়ে দিচ্ছি।
হুম বাবাকে সব থেকে বড় মাছ দিয়ে দিয়েছো না?
হ্যাঁ
হুম আমার বাবাকে একটা সিন আছে, আমার বাবাকে যদি ভালো কথা বলো শুনতে পাবে না, যদি বলো তোমার পাঁচশো টাকা পড়ে আছে, তারপর কি হবে বইদা?
শুনতে পাই না,
তারা শুনতে পান না? না সেটা কিছুক্ষণ আগেই দেখলাম, বলছি কালকে আমি একটা ট্রেনে যাবো, এই টাইমের ট্রেনে, শুনতে পাচ্ছে না। যে বলছি তোমার পাঁচশো টাকাটা আমি নিয়েছিলাম মনে আছে? কোন পাঁচশো টাকা, কোন পাঁচশো টাকা, কোন পাঁচশো টাকা? নাটক শুধু না, এত নাটক জানলেন কি করে? আপনি পুলিশে পুলিশের চাকরি করতেন না?
ওই জন্যই তো জানি।
ও আপনি বলছেন পুলিশের চাকরি করে বলে জানেন? হ্যাঁ পুলিশের চাকরি করে যারা তারা নাটক।
চাকরিতে নাটক শেখানো হয়, চাকরিতে নাটক শেখানো হয় তাহলে।
হ্যাঁ তাহলে বন্দুক চালানো জানতেন না, শুধু নাটকই শিখেছেন? হ্যাঁ আবার হ্যাট্রিক বলছেন? হ্যাঁ
সব করতে হয়,
ও নয় নাটকও শিখতে হয় তাই তো?
যেখানে যেমন সেখানে তেমন।
ও মনে রাখবেন আপনার রক্ত কিন্তু আমার গায়ে বলছে, তার মানে বুঝি বলছে।
নে,
হ্যাঁ খেলা হচ্ছে এই মাটিতে, এই এখন মাছ খাওয়া হবে ওই মাটিতে। উমা এ তো গোটা মাছ দিয়ে দিচ্ছ, সে কি রে ভাই?
হ্যাঁ তো গোটা মাছই তো খাবি। খুব খারাপ তোমার,
ওই দা এখন মাছ গুনছেন?
না, আমি তো মাছ এনেছি দশখানা, তাই হিসাব করছি, আর দুটো গেল কোথায়?
হ্যাঁ হুম
খেয়ে নাও না।
আমি খাবো না না,
এই তো একটা, আর দুটো
আর দুটো কি ওই আজকে খেলাম?
ও খেলো না, একটা দুটো ওকে দিলাম না।
তার একটা খাবে তো।
আর একটা ও খেয়েছে।
ওকে হুম, না আমি দুটো খাবো, একটা খাবো, কিছু বলবে না, চুপ করে থাকবে? আর সিভিক সেন্স নেই কি জানা বলুন সেলিব্রিটি
এখন যদি ওই কথা বলি তাহলে ওই বেলা দুটো খাওয়া হয়েছে
কি করে?
বলে দুটো দিয়েছে তোমার বললো
হুম, তুই তো একটা খেয়েছিস একটা,
তো হিসাব অনুযায়ী আমার চার পিস খাওয়ার কথা,
না, কি করে?
কি করে? হুম, তুই কি এত কাঁচা অঙ্ক দে নাকি?
দু পিস দু পিস করে।
দু পিস কর।
হ্যাঁ, তুই তো দু পিস খাচ্ছিস তো।
হুম, গোটা মাছ খাচ্ছিস তো?
হুম, তারা হ্যাঁ, তা গোটা মাছটা খেয়ে নিতে পারতিস, ওটা আমাকে দিয়ে দিতে পারতিস।
গোটা মাছ খাচ্ছিস কেন দেবো?
হুম, তাহলে আবার কি নাটক নাটক?
হুম, নাটক না, নাটক না, হিসাবের কথা আসলে হিসাবের মধ্যে বলবো, হিসাবের কথাই ভাবছি তো।
হ্যাঁ, এসবের কথাই মার ভাবো ভাবো।
এই মাথা মুন্ডু লেজা চড়িয়ে দিলে হচ্ছে একটা মাছ,
ওটা যে গোটা মাছ যে, ওটা বড় যে,
হ্যাঁ, ওটা যে বড় মাছ।
যেটা বড় হোক ছোট হোক।
ওটা যে বড়, তা তুমি আমারটা নিতে পারতো, আমি তোমাকে তোমারটা দিতে পারতাম।
আমি তো বলিনি, আমি তো বলিনি, আমি তো বলিনি, আমি তো বলিনি, আমি তো বলিনি।
হ্যাঁ, তো বলিনি, আমি তো বলিনি, কোনো লাইন নেই কথা না।
লাইনে বললে তো হবে না।
হুম, ভুলে যাও তুমি, ভুলে যাও।
হ্যাঁ ভুলে যাও, ভুলে যাও।
ওটা ওটা ছোট মাছ।
আমার এমন পায়খানা হলো যে আমি একটু চিংড়ি মাছ খাবো, নিয়ে নি।
হুম, আহারে শোনা গো, আমার খাবা চাইলেও দেবো নাকি?
না খাবো না, আমি খাবো না তো।
কত কষ্ট করে ঝামেলা করে চিংড়ি মাছ পেয়েছি। হুম,
ওবেলা ভাতের তলায় মাছ ঢুকিয়েছিস।
কোথায়? ও ভিডিও তো দেখেছিল নাকি? ওরা তো পরে ঢুকেছে।
হুম,
হুম, এই রাত্রের মধ্যে এখানে শেষ খাওয়া দাওয়া, দেখা হবে না কালকে সকালে, দেখা হবে একদম রাত্রিবেলা। কালকে বাড়িতে আসবো, তারপর আবার ভিডিও করবো কচি করে। কালকে কিন্তু ভিডিও আসছে না, নতুন ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর Foodie great এখনো ফলো করেননি, কী করছেন তাহলে? একটু ফলোটা করে দিন, পয়সা করে লাগে না যে, প্লিজ। আর অনেকের নাম নেবো আজকে, মা
নে কালকে একবার বলে নিস।
ভুলে গেছিলাম আমি, আর মনে পড়েছে। তারা নাম নিতে বলেছিলেন, তাদের মধ্যে যেমন রয়েছেন মিমি ঘোষ, সুমন ফার্স্ট কমেন্ট করেছিলেন, আচ্ছা দোলন ঘান্টি, আচ্ছা মিনা বাড়াই, অভিজিৎ হালদার, আচ্ছা নির্জনা আলম, অঙ্কনা চক্রবর্তী, it's Riya, Suman কিন্তু ফার্স্ট কমেন্ট করছে, thank you very much.
Srabanti Pal, শ্রাবন্তী পাল, মা কাছে
হ্যাঁ ওকে, এই হচ্ছে নাম। আচ্ছা মাহফুজ, তিনি লিখেছেন আমি বাংলাদেশের বলে আপনারা আমার নাম নেন না, সমস্যা নেই, আমি তাও আপনাদের ভিডিও দেখি। এরকম করে প্লিজ বলবেন না, আমি বাংলাদেশ ভারত প্রত্যেককেই ভালোবাসি, নিজের মনে করি বলেই, মানে কাছের মনে করি, এগুলো বলবেন না দয়া করে।
এরকম বললে হয়?
আচ্ছা আরেকজন হচ্ছে সালমান, ঠিক আছে সালমান, তোমার নাম তুমি ইউটিউবে কমেন্ট করেছো, সালমান তোমার নাম।
সালমান খান।
এই হচ্ছে ব্যাপার। Thank you very much, এই কজনের নামই আমার কাছে এসছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।